উত্তর পূর্ব ভারতের সবচেয়ে সুন্দর রাজ্যগুলির মধ্যে একটি হল Meghalaya. Meghalaya অর্থ মেঘের আবাসস্থল। আপনি যদি মেঘ, বৃষ্টি, ঝর্ণা, পাহাড় আর অ্যাডভেঞ্চার ভালোবাসেন, তাহলে আপনার প্রথম গন্তব্য হওয়া উচিত মেঘেদের রাজ্য Meghalaya, যা ভারতের স্কটল্যান্ড নামে পরিচিত। Meghalaya যাওয়ার আগে এই রাজ্যটি সম্বন্ধে কিছু তথ্য জেনে নেওয়া জরুরি। নব্যপ্রস্তর যুগ থেকে এখানে মানুষের বসবাসের চিহ্ন পাওয়া গিয়েছে। নব্যপ্রস্তর যুগের যে সকল চিহ্ন আজ পর্যন্ত পাওয়া গিয়েছে তার বেশিরভাগই খাসি পাহাড়, গারো পাহাড় এবং পার্শ্ববর্তী রাজ্যগুলির উচ্চসম্পন্ন স্থানে অবস্থিত। 19 শতকে ব্রিটিশ প্রশাসনের অধীনে না আসা পর্যন্ত খাসি, গারো এবং জয়ন্তিয়া উপজাতিদের নিজস্ব রাজ্য ছিল। পরবর্তীকালে ব্রিটিশরা 1835 খ্রিস্টাব্দে Meghalaya কে আসামের অন্তর্ভুক্ত করে। 1905 খ্রিস্টাব্দের 16ই অক্টোবর বঙ্গভঙ্গের সময় Meghalaya পূর্ববঙ্গ ও আসাম প্রদেশের একটি অংশ হয়ে যায়। কিন্তু 1912 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ রহিত হলে Meghalaya পুনরায় আসাম প্রদেশের অংশে পরিণত হয়। 1947 খ্রিস্টাব্দে ভারতের স্বাধীনতার সময় বর্তমান Meghalaya আসামের দুটি জেলা হিসাবে পুনর্গঠিত হয় এবং আসাম রাজ্যের মধ্যে সীমিত স্বায়ত্তশাসনের মর্যাদা পায়। Meghalaya অধিবাসীরা 1960 খ্রিস্টাব্দ থেকে একটি পৃথক পার্বত্য রাজ্যের জন্য আন্দোলন শুরু করে। ভূগোলবিদ শিবপ্রসাদ চট্টোপাধ্যায় 1936 খ্রিস্টাব্দে তার লে প্লাটু দে Meghalaya নামক গবেষণাপত্রে উত্তর পূর্ব ভারতের মেঘপুঞ্জ সম্মিলিত পাহাড়ি অঞ্চলকে Meghalaya নাম দিয়েছিলেন। 1970 খ্রিস্টাব্দে পাহাড়ি অঞ্চলগুলি নিয়ে রাজ্য গঠনের সময় ভারত সরকার শিবপ্রসাদ চট্টোপাধ্যায়ের দেওয়া Meghalaya নামটি গ্রহণ করে এবং Meghalaya নামক পূর্ণ রাজ্যের জন্ম হয়। 1972 খ্রিস্টাব্দের 21শে জানুয়ারি থেকে Meghalaya নিজস্ব বিধানসভা গঠন করে পূর্ণ রাজ্যে পরিণত হয়। Meghalaya এর রাজধানী Shillong. ব্রিটিশ ভারতের সময় একে প্রাচ্যের স্কটল্যান্ড বলা হতো। Shillong য়ের সঙ্গে বাঙালির সম্পর্ক অনেক পুরনো। কবিগুরুর শেষের কবিতার পটভূমিও এই Shillong. Shillong য়ের এই চড়াই উতরাইয়ের বাঁকে দেখা হয়েছিল শেষের কবিতার নায়ক নায়িকার অমিত রায় ও লাবণ্যর।
মুহূর্তে রোদ ঢেকে ঝেঁপে বৃষ্টি আসাটা Shillong য়ের বৈশিষ্ট্য। এখানে সব সময় চলে মেঘেদের লুকোচুরি খেলা। শেষের কবিতার অমিত রায় ও লাবণ্যের রোমান্টিকতায় বাঙালির মনে Shillong অমর হয়ে রয়েছে। Meghalaya কে বলা হয় পৃথিবীর সবচেয়ে আর্দ্র অঞ্চল। এখানে বার্ষিক গড় বৃষ্টিপাত সর্বোচ্চ 12,000 মিলিমিটার পর্যন্ত হতে পারে। Meghalaya য়ের সবচেয়ে আকর্ষণীয় জায়গা হল Cherapunji. খাসি সাহিত্য ও সংস্কৃতির পীঠস্থান Cherapunji র স্থানীয় নাম হচ্ছে সোহরা। ভারতের সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় এই Cherapunji তেই। এই সকল স্থানে ঝুম বা স্থানান্তর চাষ আজও প্রচলিত, যা নব্যপ্রস্তর যুগেও প্রচলিত ছিল। Cherapunji তে পাহাড়ি অপরূপ রূপের সাথে আছে মেঘের হাতছানি। কোথাও সরু পাহাড়ি রাস্তা, আবার কোথাও গভীর খাত। পাহাড়ের গায়ে মেঘের লুকোচুরি খেলায় যে কেউ হারিয়ে যাবে এই অপরূপ সৌন্দর্যের রাজ্যে। এখানকার View point এ উঠলে পাহাড়ের ঢেউ খেলানো রূপ দেখা যায়। Meghalaya য়ের ঘূর্ণায়মান পাহাড় দেখলে স্কটল্যান্ডকে মনে করিয়ে দেয়। শহরের চারপাশে ঘূর্ণায়মান পাহাড়গুলি ব্রিটিশদের স্কটল্যান্ডের কথা মনে করিয়ে দিয়েছিল, অতএব তারা এটিকে প্রাচ্যের স্কটল্যান্ড হিসাবে উল্লেখ করে। Cherapunji পৃথিবীর সবচেয়ে আর্দ্র স্থানগুলির মধ্যে একটি এবং এখানে ঘূর্ণায়মান পাহাড় এবং গভীর উপত্যকার জন্য Meghalaya য়ে বেশ কয়েকটি জলপ্রপাত রয়েছে। Shillong Cherapunji র পাহাড় জুড়ে রয়েছে ঝর্ণার সারি। যাত্রাকালে চড়াই উতরাইয়ের পথে পথে পড়ে ভাসমান মেঘপুঞ্জ, পাইনের সারি, ঝর্ণা আর জলপ্রপাত। এখানে রয়েছে বেশ কয়েকটি মনোমুগ্ধকর লেক, যা পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণীয়।
Cherapunji তে রয়েছে এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম মাওলিংনং। মাওলিংনং গ্রামটি পরিবেশ বান্ধব পরিবেশ এবং সুসংগঠিত জীবনযাত্রার জন্য প্রশংসিত। এখানে আছে এশিয়ার সবচেয়ে পরিচ্ছন্ন নদী ডাউকি। এই নদীর এক পারে বাংলাদেশ, অপর পারে ভারতবর্ষ। Meghalaya এর ওয়েস্ট জয়ন্তিয়া Hills ডিস্ট্রিক্টের সীমান্ত জনপদ এই ডাউকি। এর নামেই ডাউকি ব্রিজ। তবে দুই পাহাড়ের মাঝ দিয়ে চলা নদীটিকে ডাউকি নদী বলে ডাকলেও এর প্রকৃত নাম উমংট। Meghalaya য়ে অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে গেলে এখানকার ভৌতিক গুহাগুলোতে পরিদর্শন করতেই হবে। অনেকে বলে কিছু গুহার সুড়ঙ্গ দিয়ে নাকি বাংলাদেশে প্রবেশ করা যায়। এখানে বিখ্যাত হচ্ছে Living root bridge, যা গাছের শিকড় দিয়ে তৈরি। হাজার হাজার বছর ধরে গাছের শিকড় দিয়ে প্রাকৃতিকভাবে এই ব্রিজ তৈরি করা হয়েছে। Meghalaya এর ওপর আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিতে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।